ছোট্ট সোনা আসতে চলেছে, আরও খুশি হয়ে যাব যখন আমি তাকে কাছে পাবো, তাই না? সব কষ্ট এক নিমেষেই ভুলে যাব। পাটকাঠিটা মাপ করে রাখলাম আজকে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ মহালয়ার শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। দেবীপক্ষের তো সূচনা হয়ে গেল, হাতে গোনা আর মাঝে ওই 6টা দিন, তারপরে শুরু হয়ে যাবে পুজো। এই যে পুজো আসছে আসছে, এই আনন্দটাই ভালো, জানো তো। যেই পুজো চলে আসবে, ওই যে 5টা দিন কিভাবে কেটে যায়, তারপরে ভীষণ মন খারাপ করে। কিন্তু এটা তো হওয়ারই কথা, এটা তো হবেই, তাই না? প্রত্যেক বছরই মা আসবে, 5টা দিন থাকবে বাপের বাড়ি, তারপরে আবার শ্বশুর বাড়ি রওনা দেবে। তো যাই হোক, অনেক কটা দিন পরেই আজকে ব্লগ শুরু করলাম। সেইভাবে ব্লগ হয়ে ওঠে না, মানে যাই বা দু একটা করেছিলাম, এখনও সেগুলো গ্যালারিতেই রয়েছে, ওগুলোই টুকটাক করে এডিটিং করছি আর ছাড়ছি। প্রত্যেক দিনের কাজ এখন আর প্রত্যেক দিন করে উঠতে পারি না। আজকের দিনে আমি তোমাদের একটা খুশির খবর জানাতে চাই। যদিও এই খুশিটা এতদিন আমি নিজের মধ্যেই রেখেছিলাম, তোমাদের সামনে প্রকাশ করিনি কিছু কারণবশত। তো ভাবলাম যে না, তোমরাও যখন আমার পরিবার, তোমাদের তো খুশির খবরটা প্রকাশ করতেই হবে, তাই না? আর কতদিনই বা নিজের মনের মধ্যে রেখে দেবো। তো অবশ্যই সেটা তোমাদের জানাবো, তার জন্য পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। আমি স্নান টান করে তারপরেই কিন্তু তোমাদের সেই খুশির সংবাদটা জানাবো। তো যাই হোক, সকালবেলা উঠে বর তো বাজারঘাট করে দিয়ে কাজে বেরিয়ে গেছে, আর আমি উঠে আমার সকালের তেমন তো কাজ থাকে না, কাকিমা তো সব কাজই করে দিয়ে যায়। ওই জামা কাপড় কাচা ধোয়া ওইগুলো হয়ে গেছে, মানে মেশিনে দিয়েছিলাম, হাতে কাচিনি। তবে বিছানা এখনও পড়ে রয়েছে, বিছানাটা একটু বাদেই গোছাবো, আগে রান্না করে নেবো। রান্না বসিয়ে দিয়েছি। আজকে বর বাজার থেকে এনেছে মটন, অনেক দিন পরে। আমি মাংস খেতে পারি না, যার জন্য এখন কিন্তু মাংসটা আমাদের বাড়ি খুব কমই হয়। তবে আজকে মহালয়া, আজকে তো মাংস খেতেই হবে, তাই না? আমি খেতে পারবো কি না জানি না, তবে চেষ্টা করব। কেউ রান্না করে দিলে হয়তো এক পিস কষা মাংস খাই, তবুও খাসির, পোলট্রি তো একদমই খেতে পারি না। আজকে খাসির মাংস এনেছে, তো দেখি নিজে রান্না করে খেতে পারি কি, এক পিস খাবো। আর আমার জন্য পটল সর্ষে করে নেব, পটল সর্ষে করব আর খাসির মাংস আর ভাত। ভাত তো প্রায় অলরেডি হয়ে গেছে, ভাতটা নামাতে হবে। আর ওইদিকে কেটে বেছে ধুয়ে রেডিও করে নিয়েছি, এখন শুধু রান্নাটা করার অপেক্ষা। সোনা এইসবে ঘুম থেকে উঠলো, উঠে ফ্রেশ ট্রেশ হলো, ওকে একটু চা গরম করে দিলাম, ও চা খেয়ে ওই যে ওই ঘরে ঢুকেছে। আর এই দেখো বিছানা পড়ে রয়েছে, বিছানাটা গোছগাছ করব। আজকে যে খুশির খবরটা আমি তোমাদের জানাতে চাইছি, মানে কি বলবো, এর আগে ওই সম্পর্কে একটা ব্লগ করে রাখা আছে, যেটা আজকে সন্ধ্যাবেলায় আমি আপলোড দেবো ইচ্ছা আছে, তোমরা চাইলেই অবশ্যই দেখতে পারো। তবে এই ব্লগটা আমি কবে দিতে পারবো ঠিক জানি না, তবে চেষ্টা আছে আগামীকাল দেওয়ার সন্ধ্যাবেলায়। তবে দেখা যাক, এমনিতেও অনেক ভিডিও রয়ে গেছে গ্যালারিতে, একটু একটু করে ক্লিপ তোলা আছে, সেগুলো এখনও এডিটিং করা হয়ে ওঠেনি। যেদিন এডিটিং করতে পারবো সেদিনই আপলোড দিতে পারবো। প্রত্যেক দিনের কাজ তো প্রত্যেক দিনই করতাম, কিন্তু এখন আর সেটা হয়ে উঠছে না গো। তো দেখি কবে আবার ঠিকঠাক করতে পারি। এখন মনে হয় না আর সব কিছু ঠিকঠাক হয়ে উঠবে বা করতে পারবো। তো তোমরা অনেকেই হয়তো আন্দাজ করলেও করতে পারো যে খুশির খবরটা কী। আমি প্রকাশ করিনি যদিও, তবে অনেকেই তোমরা কিন্তু আন্দাজ করতে পারো। তো যাই হোক, তোমরা কিন্তু ব্লগটি কন্টিনিউ ওয়াচ করতে থাকো, অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। রান্না হোক, রান্নার পরে কাজবাজ সেরে স্নান টান করে উঠেই তারপরে তোমাদের সেই খুশিটা শেয়ার করব। আমি তো ভীষণ খুশি, তোমরা শুনে কতটা খুশি হবে জানি না, খুশি তো হওয়ারই কথা, কেননা তোমরাও আমারই পরিবার, তাই না? তো চলো এখন আগে রান্নাটা সেরে নিই। বর আজকে খেতে আসবে না, বর বলে গেছে আস্তে আস্তে ওর সেই সন্ধ্যা হয়ে যাবে, দূরেই কাজে গেছে। এই যে এই দেখো ভাত, জল নেই দেখছিস না, মানে জল একটু দিতে হয় না। ভাতটা নামিয়ে নেবো, ভাতটা নামিয়ে আগে পটল সর্ষে করব, পটল সর্ষে করে তারপরে মাংসটা করব। মাংসটাও ধুয়ে নিয়েছি। এই দেখো মটন এনেছে, মটন আজকে। তো চলো সারাটা দিন তোমরা সাথে থাকো আর কন্টিনিউ ব্লগটা ওয়াচ করতে থাকো। রান্না তো আমার প্রায় হয়ে এসেছে, মাংসটা কষিয়ে নেব, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। দেখি যদি সেদ্ধ হয় তাহলে আজকে কড়াইতেই করবো, আর যদি দেখি যে না সেদ্ধ হচ্ছে না তাহলে প্রেশারেই দিতে হবে। প্রেশারের মাংসটা খেতেই বেশি ভালোবাসে, আমার মেয়েও একটুখানি খেতে পারে। আবার বুঝেছো কথা বললেই এত গাড়ি ঘোড়া আসে কি বলবো, আমার মেয়েও একটুখানি খেতে পারে আর আমার বড় কিন্তু ভালোই বাসে। দেখা যাক কি হয়। এই যে সমস্ত রকম মশলাপাতি দিয়ে কষাতে অলরেডি শুরু করে দিয়েছি। পটল সর্ষে হয়ে গেছে, ভাতটাও নেমে গেছে, শুধুমাত্র এখন মাংসটা হবে। মাংসটা করে খেয়ে নেব। আর এত গরম পড়েছে কি বলবো, ওয়েদার তো ভীষণ খারাপ, মানে কখনো একটু রোদ হচ্ছে, কখনো মেঘলা, মানে মেঘলাটাই বেশি। আজকেও মনে হয় বৃষ্টি হবে, বৃষ্টি হলে ভাল লাগে, তোমরাই বলো। আর মাঝে কটা দিন তারপরেই পুজো, কত কেনাকাটা। আমার তো কেনাকাটা হয়ে গেছে, মানে ড্রেসপত্র নেওয়া হয়ে গেছে, আর ড্রেসপত্র নেওয়ার মতো নেই। এখন শুধুমাত্র মেয়ের জুতো নিতে হবে আর ওর কসমেটিক্স। আরও একদিন বাজারে আমাকে যেতে হবে, তবেই যদি পুজোর বাজার কমপ্লিট হয়। তবে তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি, কেন বলো তো, শাড়িগুলো এনেই ব্লাউজ পিস কাটাতে দেওয়া হয়েছে, পাড় লাগাতে দেওয়া হয়েছে, ওই জন্য শেয়ার করে উঠতে পারছি না। এখন দেখি কবে দেয়, তারপরে হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো।
আমি তো ভেবেছিলাম হয়তো এবার কেনাকাটা হবে না, কিন্তু না, হয়ে গেল। যাই হোক, কম বেশি হয়েছে, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, একটু সময় লাগবে। ওই যে নেই, কাছে নেই, তো দেখাবো কি বলো। আজকের মাংসটা একেবারেই কষা কষা করে রান্না করব, কেননা আমার বর আবার যে কোনো তরকারি বলবে কষা কষা করে করবে, সে মাছই বলো মাংসই বলো আর ডিমই বলো। তো ওই জন্য ভাবছি আজকে একেবারেই কষা কষা করে করব। আমি তো মাংস খেতে পারি না, যদি খাই তো ওই কষা এক পিস খাবো, তা না হলে আর খাচ্ছি না। পটল সর্ষে দিয়েই ভাত খাবো, তো ওদের জন্য কষা কষা করেই করবো আজকে। রান্না তো কমপ্লিট করেই নিয়েছি, এবারে মা মেয়ের জন্য দুটো ভাত বেড়ে নিচ্ছি। মা মেয়েতে ভাত খেয়ে নেবো, খেয়ে রান্নার পরে যা কাজ থাকে আর কি, সে সমস্ত কাজবাজগুলো সারবো। কাজবাজগুলো সেরে স্নান টান করে তারপরে আবার তোমাদের সামনে আসবো। রান্নার পরের কাজগুলো আর তোমাদের সাথে শেয়ার করব না। তো চলো, ভাত তো বেড়ে নিয়েছি, তরকারি নিয়ে এগুলো মিসকেটের মধ্যে তুলে রাখি, এখন পরে আসছি আবার। রান্না সেরে খাওয়ার পরে 10 মিনিট রেস্ট করেছি। রেস্ট করে জানোই তো রান্নার পরে কি কি কাজ থাকে, সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠে এই দেখো একটুখানি পাউডার দিয়েছি মুখে। মেকআপ আমি করতেও জানি না, আর কোনোদিন আমি মেকআপও করি না। এখন একটু রেডি হব, তোমাদের তো বললাম আমার যে খুশির মুহূর্ত সেটা তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য একটু রেডিও হব। আর ভাবছি দু একটা রিলসও বানাবো, অনেকদিন রিলস বানানো হয় না, তো ভাবছি দুটো রিলস বানাবো, সেই জন্য এই যে রেডি হতে বসেছি। মেয়ে রয়েছে, মেয়ে না থাকলে তো সম্ভব না একলা একলা আমার দ্বারা, সেই জন্য মেয়ে একটু হেল্প করবে। এই যে শাড়িটারি বের করে নিয়েছি, এটাই পরবো, সিলেক্ট করেছি। তো চলো আগে রেডি হয়ে আসি, কেমন? রেডি হয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে জানিও। চুলগুলো ছেড়েই দিলাম, আজকে ছাড়াই থাক, প্রত্যেকদিন তো বেঁধেই ভিডিও করা হয়, আজকে চুল ছেড়েই ভিডিও করব। তো শাড়িটা পরে কেমন লাগছে জানিও। আগে কয়েকটা রিলস বানিয়ে নিই, রিলস বানিয়ে তারপরে বাকি কথা তোমাদের সাথে শেয়ার হবে। ততক্ষণ তোমরা একটু ওয়েট করো, কেমন? সকাল থেকেই তোমাদের ওয়েট করিয়ে রেখেছি, যে বলেছি একটা খুশির খবর দেব। আসলে খুশিটা কিসের সেই খবরটা এখন তোমাদের জানাবো। তোমরা কে কতটা খুশি হবে জানি না, তবে আমি কিন্তু খুব খুশি। যদিও এই সম্পর্কে একটা ভিডিও করে রেখেছি, সেই ভিডিওটা আজকে সন্ধ্যাবেলায় আপলোড হবে। আর এই ভিডিওটা কবে যাবে আমি ঠিক জানি না, আগামী কালকেও যেতে পারে, আবার পরশুও যেতে পারে, মানে এডিটিংয়ের ওপর নির্ভর করছে। এখন তো সেই মতো আর পারি না, প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন আপলোড দিতে একটু লেট হয়ে যায়, মানে শরীর বুঝে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, খুশিটা তোমাদের বলেই দিই। যদিও টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো, তবুও নিজের মুখে বলবো, তার একটা আনন্দই আলাদা। বর থাকলে বেশি ভালো হতো, বর থাকলেও পাশে বসতো না, কেননা ও ভিডিও করতে চায় না, মানে ক্যামেরার সামনে ও মোট কথা আসতে চায় না সেভাবে। যেটুকু আমি ভিডিও করি জোরে মারেই ভিডিও করি, ও কিন্তু ক্যামেরার সাথে ওপেনলি আসতে চায় না। তো চলো খুশিটা তোমাদের সাথে শেয়ার করেই দিই, তাই না?
গেস করতে পারছো তোমরা যে খুশিটা কি আসলে? আমি বলে দিচ্ছি, তোমরা কি করে জানবে বলো না বললে। তো চলো 1 2 3, এই দেখো, দেখেছ? এই হচ্ছে সেই খুশি। বোঝা যাচ্ছে না বলো? ব্যাক ক্যামেরায় তোমাদের একবার দেখিয়ে দেবো। হ্যাঁ, আমি দ্বিতীয়বারের মতো মা হতে চলেছি। আমরা তিনজন থেকে চারজন হব। তোমাদের কাছে আমার একটাই চাওয়া, তোমরা সবাই একটু আশীর্বাদ করো যে আসছে সে যেন সুস্থ সবল আমার কোলে আসে, কেমন? এটাই আর কি। আমি অনেক স্ট্রাগল করেছি গো, অনেক স্ট্রাগল করার পরে এই দিনটা কিন্তু আমি দেখতে পেয়েছি, এখনও করে যাচ্ছি। মাতৃত্ব সুন্দর, কিন্তু সহজ কথা নয়। তো যাই হোক, আমি এখন চাই যে আসছে সে যেন আমার কোলে সুস্থ সবল আসে, তাহলেই আমি খুব খুশি। এমনিতেই খুশি আছি, আরও খুশি হয়ে যাব যখন আমি তাকে কাছে পাবো, তাই না? সব কষ্ট এক নিমেষেই ভুলে যাব। তো এই দেখো, তোমাদের বললাম পেছন ক্যামেরায় দেখিয়ে দেব, বোঝা যাচ্ছে না, ফ্রন্ট ক্যামেরায় অনেক সময় বোঝা যায় না, তার উপরে সাদা জিনিস তো। তো এই দেখো আমার সোনা আসতে চলেছে। তো আমার রিলস বানানো হয়ে গেছে, এই দেখো। এবারে চেঞ্জ করব, 4টে বাজে, আর পারছি না দাঁড়িয়ে থাকতে, বুঝেছ? এবারে চেঞ্জ করে দুটো ভাত খাবো। মেয়ে অবশ্য রেডি হয়ে গেছে, ও যাবে নাচের ক্লাসে। কাটায় কাটায় 4টে বাজে, 4:30 নাচ আছে। যদিও দাদু দিয়ে আসবে, আর একটু পরে যেতে বলবো, তা না হলে এখন গেলে না বসে থাকতে হবে ওকে। তো চলো চেঞ্জ করে নিই। আজকে আবার গ্রহণ রয়েছে, বুঝলে, সে রাত্রি 11টার থেকে 3টে, অতটা সময় কি করে যে কাটবে আমি জানি না। এই সমস্ত দিনগুলো না কাটতে চায় না, অন্যান্য দিন হলে কেটে যায়, কিন্তু এই দিনগুলো কাটতেই চায় না। অনেক সময় সারা রাত জেগেই কাটিয়ে দিই, কিছু মনেই হয় না, কিন্তু যখনই কোনো কিছু একটা নিয়ম হয় না, সেই নিয়মটা পালন করতে গিয়ে ঘাম ছুটে যায়, সেই সময়টা যেন পারই হয় না। তো যাই হোক, চলো চেঞ্জ টেঞ্জ করে পরে আসছি আবার, কেমন? এখন সন্ধ্যা 7:30 বেজে গেছে, আর সোনা আমাকে দিয়ে গেল এই যে মুড়ি, খিদে পেয়েছে। তখন অল্প একটু ভাত খেয়েছিলাম, কিন্তু আবার খিদে খিদে পাচ্ছে, তো ভাবলাম একটুখানি মুড়ি খাই, আর চাল ভাজা মুড়ি বেশ ভালোই লাগে খেতে। তো এই যে একটু তেল দিয়েছে, একটু লবণ দিয়েছে, আর সাথে দিয়েছে লঙ্কা। আমি বললাম লঙ্কা খাবো না, তাও লঙ্কা দিয়েছে। ও নাচের থেকে একটু আগে এলো, আজকে অনেকটা লেট করেছে, 4:30-এ নাচে গেছে, মানে বাড়ির থেকে বেরিয়েছে তখন কটা বাজবে, ওই 4টে 10-15-তে গেছিলো, দিয়ে 7টার সময় বাড়ি এলো। বাড়ি এসে চেঞ্জ টেঞ্জ করে নিচে গেছে, এখন পড়তে না বসে চলে গেছে নিচে।
আর আমি অল্প একটু ভাত বসিয়ে দিলাম, আর সকালে যা রান্নাবান্না করেছিলাম এখন একটু ঘরে এনে রাখলাম। কেন বলো তো, খেতে খেতে সেই 10টা বেজে যাবে, যদি খারাপ হয়ে যায়, সেজন্য ঘরে রাখলাম। যেহেতু এসি চলছে ভালো থাকবে। আর যা গরম পড়েছে আজকে, অনেক দিন পরে আবার এরকম গরম পড়লো। গরম কি পিছু ছাড়বে না কি জানি, গরম মনে হয় না পিছু ছাড়বে, সেই লেভেলের গরম পড়েছে। তো যাই হোক, মুড়িটা খেয়ে নিই। আমি বললাম এতটুকু বাটিতে দিস না, একটু বড় বাটিতে দে, মাখানো যায় বলো। বলো না, এটাতেই তুমি খেতে পারবে, এটাতেই দিয়ে গেল। খেয়ে নি কেমন।
এই দেখো মা ভাত বসিয়ে দিয়েছে আর আমি রান্না করছি। আর এই দেখো এখানে মা বসে বসে মুড়ি খাচ্ছে।
আজকে আবারও একটা গ্রহণ রয়েছে, আজ হচ্ছে সূর্যগ্রহণ। যদিও ভারতবর্ষে অদৃশ্য, কিন্তু প্রেগনেন্সি অবস্থায় এটা তো মানতেই হবে, যার জন্যই আর কি এই দেখো পাটকাঠিটা মাপ করা হয়েছে। মানে দিনের বেলা যদি গ্রহণ হয় তাও হাঁটাচলা করে দিনটা কেটে যায়, কিন্তু রাতের বেলা গ্রহণ হলে কী যে কষ্ট কি বলবো। এর আগেও একটা গ্রহণ ছিল যেটা চন্দ্রগ্রহণ, সেটা পালন করেছি। তবে কি বলতো, যেদিনই গ্রহণ হয় সেদিনই আমার প্রচণ্ড ঘুম পায়, কিন্তু অন্যান্য দিন ঘুম পায় না, গ্রহণ লাগলেই ঘুম পায়। আজকে রাতের বেলায় যে আবার কী হবে কি জানি। রাত্রি কাটায় কাটায় 10টা বেজে গেছে। এবারে দুটো ভাত খেয়ে নেবো, কেননা 11টার সময় আবার গ্রহণ লেগে যাবে। মেয়ের খাওয়া হয়ে গেছে, ও নাচের থেকে এলো, নাচের থেকে এসে ওই যে নিচে গেছিলো, নিচে কিছুক্ষণ ছিল, তারপরে ওই 8:30 নাগাদ ও কিন্তু ভাত তুলে খেয়ে নিয়েছে। তো বর বাজার থেকে এলো তখন 9:30 মতো বাজছিল। তো বললো চলো খেয়ে নিই। আমি বললাম চলো খেয়ে নিই, এরপরে খেতে গেলে আবার তখন অনেকটাই রাত হয়ে যাবে, আবার গ্রহণ লাগবে। তো ওই জন্য আমার জন্য ভাত বেড়ে দিয়েছে আর নিজে ভাত বেড়ে নিয়ে খাচ্ছে। এ বেচারাকে প্রত্যেক দিনই ভাত বেড়ে নিয়েই খেতে হয়, কী আর করবো। রাতের বেলাটা না আমি নিচে বসে ভাতটা বেড়ে দিতে পারি না। যাই হোক, আজকের ব্লগটি কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা বন্ধুরা, গুড নাইট।